আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Advocate S A Al Amin, Supreme Court of Bangladesh, High Court Division. আজকের আলোচনার বিষয় সাফ কবলা দলিল কি? কোন ব্যক্তি তাহার সম্পত্তি অন্যের নিকট বিক্রয় করে যে দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে দেন তাহাকে সাফ কবলা বা বিক্রয় কবলা বা খরিদা কবলা বলা হয়। এই কবলা নির্ধারিত দলিল স্ট্যাম্পে লেখার পর দলিল দাতা অর্থাৎ বিক্রেতা সাব রেজিস্ট্রি অফিসে উপস্থিত হয়ে দলিল সহি স্বাক্ষর সম্পাদন করে গ্রহীতা অর্থাৎ খরিদ্দারের বরাবরে রেজিস্ট্রি করে দেবেন। এই দলিল রেজিস্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গে দলিলের তফসিলে লিখিত অর্থাৎ বিক্রিত ভূমির যাবতীয় সত্ত্ব দলিল দাতা হতে বিলুপ্ত হয়ে দলিল গ্রহীতা অর্থাৎ খরিদ্দারের উপর অর্পিত হয়। দলিল দাতা ময় ওয়ারিশ ক্রমে জমি হতে নিঃশর্তবান হয়ে যায়। ধন্যবাদ।